নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আবার দুটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি।
আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো সফ্ট পরোটা, আর তার সঙ্গে থাকবে দুর্দান্ত স্বাদের চিকেন কষা। তো চলো, এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এই পরোটাটা খেতে এতটাই সুন্দর হয়, একদম নরম তুলতুলে হবে। আমি যেভাবে তৈরি করব এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে খুবই কিন্তু সুন্দর হয়। এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, একটু চিনি দেবো, স্বাদ মতো লবণ দেবো। এর মধ্যে কিন্তু ময়ম দেবো না, এইভাবেই জল দিয়ে মেখে নেব। আর একটু নরম করে কিন্তু মাখতে হবে, রুটির ডোয়ের থেকে একটু নরম হবে, তাহলে কিন্তু পরোটাটা একদম নরম তুলতুলে হয়। দেখো ময়দার ডোটা কিন্তু এই যে হাতে একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এরকমই কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে। আর ময়দা সবসময় এইভাবে মাখতে হয়। এই যে চিকেন নিয়েছি এখানে 700 গ্রাম, এইটাকে আমি ম্যারিনেট করে নেব আগে। এখানে ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা। কাঁচা লঙ্কা বাটার পরে আদা রসুনটা বেটেছি বলে সবুজটা দেখাচ্ছে। এখানে নিয়েছি ধনে আর জিরে বাটা, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা সর্ষের তেল আর 3 থেকে 4 চামচ চা চামচের টক দই। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে কিন্তু ঝাল হবে না, কালারটা বেশ সুন্দর হয়। এবার ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিয়েছি, এবারে এইভাবে 20 মিনিট মতো রেখে দেব। এখানে ফোড়নে নিয়েছি দেখো একটা জয়িত্রীর টুকরো আর দুটো এলাচ, জিরে, একটা দারচিনির টুকরো আর শুকনো লঙ্কা আর তেজপাতা। উনুনটাকে জ্বালিয়ে নিই। ভাবলাম আজকে একটু মেঘ করেছে, একটু বৃষ্টি হবে, একটু বৃষ্টি হবে তার আশায় আমি মাংস আর হচ্ছে পরোটা করছি। জানি না কি হবে, মেঘ তো হয়েছে, এখন বৃষ্টি হবে কিনা জানি না, তবে বৃষ্টি হলে খাওয়াটা কিন্তু জমে যেত। মাংসের মধ্যে আলু দেব, তাই তেল দিয়ে আলুটাকে প্রথম ভেজে নিই। আলুগুলো দিয়ে দিই। আলুটাকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাংসটাকে রান্না করি, ফোড়নটা দিয়ে দেবো। অনেকের প্রশ্ন থাকতে পারে যে পেঁয়াজটা আমি ম্যারিনেটে কেন দিলাম না, তো পেঁয়াজটা এখন দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে, যাকে বলে ব্রেস্তার মতো করে নেব, তাহলে মাংসর কালারটা আর সেন্টটা কিন্তু খুবই সুন্দর হয়। ফোড়নটা পুড়ে গেছে, এবারে পেঁয়াজটাকে দিয়ে দেবো।
পেঁয়াজটাকে দেখো এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। একটু কষে নেওয়ার পরে আলুটা দিয়ে দিচ্ছি। এবারে ধিমি আঁচে এটাকে চাপা দিয়ে রেখে ওদিকে পরোটার প্রথম পার্টটা রেডি করব। আঁচটা কিন্তু একদম লোতে আছে। ডোটা এখন দেখো আরো সফট হয়ে গেছে একদম। অনেকক্ষণ রেস্টে রাখা হলো তো তার কারণে। এখানে বেলার জন্য নিয়েছি শুকনো ময়দা, আর এখানে তেল আর ময়দার একটা মিশ্রণ করে রেখেছি। এটা আমার লাগবে, এইটা দিলে পরে লেয়ার একদম পাটে পাটে বোঝা যায়। তাওয়াটা যেহেতু ছোট তাই লেচিগুলো একটু ছোট করেই কেটে নিলাম। লেচিগুলো বেশ সুন্দরভাবে গোল করে নিয়ে তারপরে বেলবো। একটু শুকনো ময়দা দিয়ে তারপরে বেলতে হবে। শেপটা একদম গোল করার দরকার নেই, একটু লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। এবারে তেল আর ময়দার এই মিশ্রণটা দিয়ে দেব। সব জায়গাতে সমানভাবে মাখিয়ে নিতে হবে। এই পরোটাগুলো যখন দেখবে না বন্ধুরা, তোমাদেরও বাড়িতে করে খেতে ইচ্ছা করবে। এতটা সুন্দর হয়, একদম নরম তুলতুলে হবে, আবার পাটে পাটে এতটা সুন্দর পাট ছিঁড়ে ছিঁড়ে খুলে খুলে আসে মনে হয়, এরকম দেখতে হয়। ভুল হয়ে গেল, এই পাটটাতে একটু দিতে হতো, যাই হোক এই পাটটা দিয়ে দিলাম বলে ওইটাতে মেখে গেল। এই ওপরে পাটটাতে একটু দিয়ে দেবো। এই যে, তো প্রথম পাটের ভাঁজটা দিয়ে নিলাম, সাইডে রেখে দিচ্ছি। সবগুলো দেখো এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। এটা একটু আগে ভাঁজ করে রাখলে ভালো হয়। এদিকে দেখো কষাইটাও কিন্তু একদম রেডি করে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে একটু কষা কষা করে নামিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। 5 মিনিট চাপা দিয়ে রেখে নামিয়ে নেব। মাংসটা কিন্তু একদম রেডি করে নিয়েছি বন্ধুরা, এবারে নামিয়ে নেব। এইভাবে মাংস রান্না করলে দুর্দান্ত টেস্ট হয়। এবারে একটা একটা করে পরোটা বেলে নেব আর ভেজে নেব। আমি একটু ময়দা দিয়েছি, ময়দা না দিলেও হয়।
তাওয়াটা গরম করে নিয়েছি, একটা পরোটা দিয়ে দেব। ওদিকে ওটা হতে হতে আরেকটা রেডি করে নিই। ওই পাশটা হয়ে গেলে এবারে উল্টে দেব। এবারে তেল দেব। কতটা নরম তুলতুলে হয়েছে দেখো পরোটাগুলো। আর একটা দিয়ে দিই, তেলটা দিয়ে দিই। সবগুলো ভেজে নিয়েছি। পরোটাগুলো কতটা নরম হয়েছে দেখো, একদম তুলতুলে। প্রত্যেকটা পরোটাই বেশ সুন্দর তুলতুলে নরম। আর দেখো ছেঁড়ার পরে কত সুন্দর লাগে দেখো, পুরো একদম পাটে পাটে বোঝা যাচ্ছে। আর দেখো এতটাই পাতলা হয়েছে, আঙুলগুলো পুরো দেখা যাচ্ছে। পরোটাগুলো কতটা নরম হয়েছে, একদম তুলতুলে। এটা তোজো তোজো খাবে। এত সুন্দর চিকেন কষাটা আজকে হয়েছে না, পরোটা দিয়ে মাংসের আলু দিয়ে কিন্তু দারুণ লাগে।
আমার তো নিচে।
মাংসটা পুরো একদম নরম তুলতুলে, গরম আছে প্রচন্ড। এক কথায় দারুণ হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে খুবই সুন্দর হয়। তো আশা করছি এই দুটো রেসিপি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।